নবগঠিত গাজীপুর ছয় আসনের দিকে তীক্ষ্ণ নজর রাখছে বাংলাদেশের সব রাজনৈতিক দল। তবে সবচেয়ে বড় চমক দেখিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তারা তুরস্ক থেকে উড়িয়ে এনেছে এক তুখোড় তরুণ নেতাকে। আসন্ন নির্বাচনে অংশ নিতে তুরস্কের বিশ্ববিদ্যালয় ছেড়ে দেশে ফিরেছেন ডক্টর Hafijur Rahman. তুরস্কের নামকরা তোকাত গাজী পাশা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং প্রবাসী একাডেমিশিয়ান ডক্টর Hafijur Rahman গাজীপুর ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি দীর্ঘদিন ধরে তুরস্কে অধ্যাপনা ও গবেষণার পাশাপাশি টার্কি জামায়াতের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জামায়াত ইসলামী কেন্দ্রীয় দফতর সূত্রে জানা গেছে, দলের আহ্বানে সাড়া দিয়ে তুরস্কের জাঁকজমক জীবন ছেড়ে তিনি দেশের রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশ নিতে সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তরুণ, মেধাবী ও পরিচ্ছন্ন ভাবমূর্তির একজন ইসলামী চিন্তাবিদ হিসেবে তার আগমন স্থানীয় ও জাতীয় রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। ডক্টর হাফিজ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, শিক্ষাবিদ ও লেখক। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছাত্র সংসদের সাবেক ভিপি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা। ডক্টর হাফিজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরবর্তীতে তুরস্ক সরকারের বৃত্তি পেয়ে উচ্চশিক্ষার জন্য সেখানে পাড়ি জমান। তোকাত গাজীপাশা বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে তিনি রাজনৈতিক তত্ত্ব, ইসলামী বিশ্বনীতি এবং আন্তর্জাতিক রাজনীতির উপর গবেষণা করেছেন। তার লেখা গ্রন্থ এরদোয়ান the change maker দেশে বিদেশে ব্যাপক পাঠকপ্রিয়তা পেয়েছে। তুরস্কের দীর্ঘ একাডেমিক জীবন ছেড়ে দেশে ফিরে আসার এই সিদ্ধান্ত নিয়ে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই বেশ আলোড়ন চলছে। দেশে ফিরে ডক্টর হাফিজ ইসলামী রাজনীতি ও মানব কল্যাণে অংশ নেবেন এমন আশা ছিল তার সমর্থকদেরও। তাদের মতে এখন সেই সময় এসেছে জ্ঞান, মেধা ও বিশ্বাস দিয়ে বাংলাদেশে পরিবর্তনের ধারায় অংশ নেওয়ার। জামাতের অনেক নেতাকর্মী বলছেন, ডক্টর হাফিজ তরুণ প্রজন্মের কাছে একজন ইন্টেলেকচুয়াল লিডার হিসেবে জনপ্রিয়। তার মাঠে নামা গাজীপুর ছয় আসনের ভোট সমীকরণে নতুন যাত্রা যোগ করবে। সামাজিক মাধ্যমে অনেকেই লিখছেন, ছাত্র শিবির গত কয়েক দশকে এক ঝাঁক মেধাবী নেতৃত্ব তৈরি করেছে। ধীরে ধীরে তার আউটপুট জাতি পাবে ইনশাল্লাহ। দেশের সংসদে এমন মানুষ দরকার যারা রাজনীতি জানে, কিন্তু একই সাথে মেধা, নৈতিকতা ও আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি রাখে। ডক্টর হাফিজের প্রতি শুভেচ্ছা জানিয়ে অনেকে বলছেন, আগামীর ইনসাফ নির্ভর, দারিদ্র্য ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যাত্রায় তার মতো চিন্তাশীল নেতৃত্ব অপরিহার্য।